আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আমি আপনাদের সামনে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা হলো ককটেল পাওডার। ককটেল পাওডার এমন একটা পাউডার যে প্রোডাক্টের ভেতরে আছে বিভিন্ন ধরনের ধাতুর অক্সাইড, এর ভেতরে আছে organic carbon, sodium metasilicate, sodium lauryl ether sulphate, sodium global salt, probiotic enzyme এবং মাইক্রো এলিমেন্ট। এটা এমন একটা প্রোডাক্ট যেই প্রোডাক্টটা আপনারা গোল আলুর মতো ব্যবহার করতে পারেন। যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায়, যে কোনো কাজে আপনারা আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটির ডোজ অনলি এক কেজি প্রতি বিঘায় যদি কোনো সমস্যা থেকে থাকে। আর নর্মালি যদি আপনারা কেউ ব্যবহার করতে চান তাহলে আপনারা এই প্রোডাক্টটি হাফ কেজি করে ব্যবহার করতে পারেন। আপনারা এই প্রোডাক্টটা কেন ব্যবহার করবেন? আপনারা এই প্রোডাক্টটা এই কারণেই ব্যবহার করবেন, যদি কোনো পুকুরের পানির পিএইচের মাত্রা বেশি থাকে, পানির পিএইচের মাত্রা কমানোর জন্যে আমরা অবশ্যই ককটেল পাওডার ব্যবহার করতে পারি। এটি এমন একটা প্রোডাক্ট যেটি পুকুরের সকল ধরনের সমস্যা সমাধান করতে সক্ষম এবং এটার ক্যাটায়ন এক্সচেঞ্জ ক্যাপাসিটি ছয়শো প্লাস। এটা ভিয়েতনামের একটি প্রোডাক্ট এবং এটা এমনভাবে ফর্মুলেশন করা হয়েছে যেটা কোনো পুকুরের পুকুর যে অবস্থায় থাকুক না কেন পুকুরটাকে নিউট্রাল করার জন্যে এই প্রোডাক্টের কোনো বিকল্প নাই। আপনারা পুকুরে অনেক ধরনের প্রোডাক্ট ব্যবহার করেছেন এবং অনেক ধরনের প্রোডাক্ট ব্যবহার করার পরেও আপনারা রেসপন্স পান নাই, তখন আপনারা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এবং এই প্রোডাক্টটি একটি ট্রিটমেন্ট প্রোডাক্ট এবং এটি এমন ধরনের ট্রিটমেন্ট প্রোডাক্ট যেটি পানির সকল ধরনের বিষাক্ত গ্যাস দূর করতে সক্ষম, পানিকে নিউট্রাল করতে সক্ষম, পানির পানির পরিবেশকে সঠিক রাখতে সক্ষম, পানির পিএইচ এবং অ্যামোনিয়াকে নিয়ন্ত্রণ করতে সক্ষম, পানি এবং মাটির যে দুর্গন্ধ আছে সেগুলোকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। আপনারা জানেন যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামকে ব্যালেন্স করার জন্যে যেই উপাদানগুলো লাগে আমার এই ককটেল পাউডারে ঠিক সেই উপাদানগুলোই দেওয়া আছে। এবং এটি এমন একটা প্রোডাক্ট যেই প্রোডাক্টটা ব্যবহার করার পরে পানির যে কোনো সমস্যা সমাধান করা সম্ভব। এটা আমি বলি গোলালুর মতো একটি প্রোডাক্ট। আপনি যেখানে এই প্রোডাক্টটা লাগাবেন সেখানে এই প্রোডাক্টটা লাগবে। এবং এই প্রোডাক্টটা আপনারা যদি প্রতিদিন ব্যবহার, প্রতি মাসে একবার করে ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনাদের পুকুরের অন্য কোনো ধরনের সমস্যা থাকবে না। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে পিএইচ এর লেভেল কত থেকে কত থাকা পর্যন্ত ভালো। আপনারা সবাই জানেন যে পিএইচ এর লেভেল জিরো থেকে চোদ্দো থাকা বাঞ্ছনীয় এবং মাছ চাষের জন্যে আমরা যেই পিএইচটা ব্যবহার করি সেটা এটা কি পার্মানেন্ট মার্কার? বন্ধ করো। আপনারা সবাই জানেন যে পিএইচ এর লেভেল জিরো থেকে ফোরটিন, যদি কোনো কারণে সাতের নিচে চলে আসে তখন সেটাকে বলা হয় অ্যাসিডিক, এবং যদি কোনো কারণে পিএইচ এর লেভেল সাতের উপরে চলে যায় তখন সেটা হয় অ্যালকালাইন। আর আমাদের যে ককটেল পাওডার, সেই ককটেল পাউডারের ককটেল পাউডারটা এমন একটি পাউডার যেই পাউডারটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে পিএইচ এর লেভেল সবসময় সাত থেকে আটের ভেতরে অবস্থান করবে। সবচেয়ে মজার ব্যাপার হলো এটি এমন একটি প্রোডাক্ট যে প্রোডাক্টটা বেস প্রোডাক্ট হিসেবে কাজ করে। এই প্রোডাক্টটা বেস প্রোডাক্ট হিসেবে কাজ করে। যখন অনেকগুলো প্রোডাক্ট ব্যবহার করে আপনারা রেসপন্স পাচ্ছেন না, তখন আপনারা অবশ্যই আমাদের এই ককটেল পাউডারটা ব্যবহার করবেন। এবং এই ককটেল পাউডারটা যেহেতু বেস প্রোডাক্ট হিসেবে কাজ করে, সেই ক্ষেত্রে যখনই আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করবেন তখনই যে কোনো প্রোডাক্ট আপনারা যদি ব্যবহার করতে থাকেন তাহলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের একটা ভালো রেসপন্স পাবেন। সবচাইতে মজার ব্যাপার হলো এই ককটেল পাউডারের C E C capacity six hundred plus, C E C capacity যেটাকে বলা হয় ক্যাটায়ন এক্সচেঞ্জ ক্যাপাসিটি, যেটা সিক্স হান্ড্রেড প্লাস। যদি আপনারা আমাদের এই ককটেল পাউডারটা ব্যবহার করে থাকেন তাহলে পিএইচ এর লেভেল সাত থেকে আটের ভেতরে সামঞ্জস্য থাকে। ইভেন যদি কোনো কারণে কোনো প্রোডাক্ট কাজ না করে, আপনারা আমাদের এই ককটেল পাউডারটা ব্যবহার করবেন। ককটেল পাউডার ব্যবহার করার পরে যে কোনো প্রোডাক্ট আপনারা ব্যবহার করতে পারেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের কাজ করবে হান্ড্রেড পারসেন্ট। আমি আপনাদের কাছে এইভাবেই বলছি যে এই ককটেল পাউডার ব্যবহার করার পরে যে কোনো প্রোডাক্ট আপনারা ব্যবহার করলে এই ককটেল পাউডারের রেজাল্ট আপনারা হান্ড্রেড পারসেন্ট পাবেন। বাজারে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বাজারজাত করা হচ্ছে, কিন্তু ককটেল পাউডারটা এমনভাবে ফর্মুলেশন করা হয়েছে যে এই ককটেল পাউডারটা ব্যবহার করার ফলে আপনারা অনেক কিছু একসাথে পাবেন, যার ভেতরে আছে বিভিন্ন ধরনের ধাতুর অক্সাইড, বিভিন্ন ধরনের প্রোবায়োটিক, বিভিন্ন ধরনের micro element, sodium lauryl ether sulphate, sodium metasilicate, Glauber salt, probiotic, enzyme এবং মাইক্রো এলিমেন্ট। সুতরাং আপনারা আমাদের এই ককটেল পাউডারটা ব্যবহার করতে পারেন। সবচেয়ে মজার ব্যাপার, কোনো কারণে যদি কোনো একটা পুকুরে গ্যাসের পরিমাণ বেশি হয়ে যায় অথবা কোনো একটা পুকুরে ফাইটোপ্ল্যাঙ্কটন ব্লুমিংয়ের পরিমাণ বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে এই ককটেল পাউডার এক কেজি পার বিঘা, এটার সাথে তিনশো গ্রাম করে তুতে এবং পাঁচশো গ্রাম করে খাবার সোডা যদি আপনারা ব্যবহার করেন, তাহলে যেটা হবে সেটা হলো যে সকল পুকুরে প্ল্যাঙ্কটন ব্লুমিং হয়, এই ব্লুমিং সমস্যার সমাধান করার জন্যে একমাত্র এই ককটেল পাওডার খুবই চমৎকার রেজাল্ট আপনাদের শো করবে। এছাড়াও এই ককটেল পাউডারের অনেক গুণ, এই ককটেল পাউডারের অনেক গুণ। এটা একদিকে যেমন প্রোবায়োটিকের কাজ করে, একদিকে এসএলএস এর কাজ করে, একদিকে ছয়শো ছয়শো সিইসি ক্যাটায়ন এক্সচেঞ্জ ক্যাপাসিটি নিয়ে কাজ করে এবং এটা পিএইচ এর লেভেল সাত থেকে আটের ভিতরে নিয়ে আসে। এবং এই ককটেল পাউডারটা ব্যবহার করলে আপনারা পুকুরে যেই ধরনের প্ল্যাঙ্কটন ব্লুমিংগুলো হয়, এই প্ল্যাঙ্কটন ব্লুমিং দূর করার জন্যে ককটেল পাওডার খুবই উপযোগী একটা প্রোডাক্ট। সুতরাং আমি আশাবাদী আপনারা সবাই আমাদের এই ককটেল পাওডার নিয়ে কাজ করবেন এবং এই ককটেল পাওডার নিয়ে কাজ করে আপনারা সঠিক রেজাল্ট সঠিক রেজাল্ট আপনারা পেতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আশা করি আপনারা সবাই আমাদের এই ককটেল পাউডারটা ব্যবহার করবেন এবং এই ককটেল পাউডারের রেজাল্ট এবং রেসপন্স আপনারা খুব সহজেই হাতে নাতে পেয়ে যাবেন। আমি আপনাদের আমি আপনাদের কাছে এটুকু আশ্বস্ত করতে পারি, এই ককটেল পাউডারের উপরে এখন পর্যন্ত বাজারে কোনো ধরনের নিউট্রিলাইজার কোনো ধরনের নিউট্রিলাইজার এখন পর্যন্ত বাজারে আসে নাই এবং এটি ভিয়েতনামের টয়োটা টুসিনোর একটা প্রোডাক্ট। আমি আশা করি আপনারা আমাদের এই ককটেল পাউডারটা ব্যবহার করবেন এবং আপনারা আমাদের রেসপন্স করবেন। আপনারা সবাই এই ককটেল পাউডারটা ব্যবহার করবেন। আমার যত চাষি আছে, আমার যত খামারি আছে এবং আমার যত মার্কেটিং অফিসার আছে, আমি সবাইকে অনুরোধ করব যে এই cocktail powder, this is the best powder for neutralizer, for neutralizer, this is the best powder for neutralizer. আপনারা সবাই আমার এই ককটেল পাউডারটা ব্যবহার করবেন এবং আপনারা খুবই ভালো রেসপন্স পাবেন ইনশাল্লাহ।